আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি এই যে হোমা নটটার সাথে আমার একটা ফেন্টাইল মাদি ছিল জোড়া, ওইটা আমি পরিবর্তন করেছি। তো ওদের বাচ্চা কিন্তু এইগুলাই দেখেন, কত সুন্দর সুন্দর বাচ্চা আসছে। যেহেতু ক্রস বাচ্চা, তাই আমি এই জোড়াটা পরিবর্তন করে, যে এটা হচ্ছে মাদি, এই যে মাদি, এই যে মাদি, এটা ফেন্টাইল মাদি। তো জোড়াটা পরিবর্তন করে আমি কিন্তু এই যে আমার এটা লক্কা, এই যে সিলভার একটা নরের সাথে আমি জোড়া দিয়েছি। এই যে খুব সুন্দর নটটাই দেখেন মাশাআল্লাহ। তো জোড়াটা কিন্তু এখন পর্যন্ত যেভাবে মাত্র আমি জোড়া দিয়েছি, যেহেতু ওইটা ডিম ছিল, ডিমগুলো আমি অন্য একটা কবুতর নিচে দিয়ে আমি জোড়াটা আজকে ভাঙলাম। দেখি এখন ওরা কয়দিন জোড়া নেই। দেখেন জোড়াটা আমি দেওয়ার জন্য, যেহেতু এটা নতুন জোড়া দিয়েছি, যেহেতু এটা মানে এইমাত্র জোড়া ছিল, তাই একটু সময় লাগতে পারে। যেহেতু এই জন্য আমার পার্টিশন দিলাম, পার্টিশন দিয়ে আর দুটাকে রেখে দিলাম। খাবার পানি সবগুলাতে দেখি একদিন বা দুদিন বা কদিন সময় লাগে।